আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃতর one shot রিভিশন আলোচনা করব। দেখো, সংস্কৃত সাবজেক্টটা কিন্তু অনেক বড়, অনেক ভাস্ট, সুতরাং একটা ভিডিওতে এত বড় সাবজেক্ট একবারে আলোচনা করা সম্ভব হবে না। আমরা এখানে ততটাই আলোচনা করব যতটা পড়লে তোমরা পাশ করতে পারবে, ঠিক আছে? যারা সারা বছর পড়াশোনা করোনি তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। তোমাদের সংস্কৃতে রয়েছে একটি গদ্য, একটি পদ্য, একটি দৃশ্যকাব্য, এছাড়াও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এই নিয়ে আমরা আলোচনা করব। গদ্যের মধ্যে রয়েছে প্রতিজ্ঞা সাধনম নামে একটি গদ্য। এই গদ্য সম্পর্কে আমি এখন যা যা বলবো তোমরা সেটা মন দিয়ে শুনবে, প্রশ্ন আসলে তখন তোমরা এখান থেকেই বানায় লিখবে, ঠিক আছে? প্রতিজ্ঞা সাধনম এই গদ্যাংশটি নেওয়া হয়েছে অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ম একটি গ্রন্থ, তার অংশ বিশেষ। সেই গ্রন্থেরই একটি গদ্যাংশ হচ্ছে প্রতিজ্ঞা সাধনম। এর বিষয়বস্তু কি? এর বিষয়বস্তু ছত্রপতি শিবাজী মহারাজের একজন গুপ্তচর যার নাম রবি রঘুবীর সিংহ। তিনি সিংহ দুর্গ থেকে তোরণা দুর্গে একটি চিঠি নিয়ে যাচ্ছে এবং সেই যাত্রাপথের বর্ণনা এবং সেই যাত্রাপথে যে বিপদ এসেছিল এবং বিপদকে উপেক্ষা করে তিনি যে কর্তব্য করেছেন সেই কথাই লেখা হয়েছে। গল্পটা ঠিক এই রকম। ছত্রপতি শিবাজী মহারাজের একজন গুপ্তচর যার নাম রঘুবীর সিংহ, তিনি একজন ষোলো বছর বয়সের যুবক। সুঠাম তার চেহারা, ফর্সা তার গায়ের রং, তার শরীরে রয়েছে সবুজ রঙের বর্ম। তিনি ঘোড়ায় চড়ে যাচ্ছেন, তার কেশ অর্থাৎ চুল কোকড়ানো কপাল অবধি চলে আসছে এবং সেই ঘোড়াতে যা যখন যাচ্ছেন তার ঘাম তার নাক কপাল বেয়ে নাক অবধি চলে আসছে, মুখে হালকা হালকা ঘাম রয়েছে। এই হচ্ছে তার সজ্জ সাজসজ্জা। তিনি সেই বন জঙ্গলের পথ দিয়ে যাচ্ছেন, হঠাৎ আসলো ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ে চারিদিক অন্ধকার হয়ে গেল। পরন্ত বিকাল ছিল, সূর্য প্রায় অস্ত যায় যায়, ঝড়ের চোটে আরো দ্বিগুণ অন্ধকার হয়ে গেল। ফুলের রেণু উড়ে যাচ্ছে, ধুলা যাচ্ছে উড়ে, চোখে কিছু দেখা যাচ্ছে না, ঘোড়া কিছু দেখতে পারছে না, চারিদিকে শশ আওয়াজ, গাছপালা যেন দুলছে, পাগলের মতন দুলছে, আকাশে চমকাচ্ছে বিদ্যুৎ, মেঘের গর্জন, বিদ্যুতের আগুন যেন অগ্নিশিখার মতন দাউ দাউ করছে। ঘোড়া যে কখনো পা পিছে নেয় না, সে আর এগোতে ভয় পাচ্ছে, আর তার পা মাটিতে পিছলে যাচ্ছে, তার খুর মাটিতে ধরতে পারছে না, ঘোড়া পিছলে যাচ্ছে। কিন্তু এই ভয়ে সেই রঘুবীর শঙ্কিত হননি। তিনি ঘোড়ার মাথায় এবং গলায় হাত বোলাচ্ছেন, কারণ কি তিনি প্রতিজ্ঞা পরায়ণে বদ্ধপরিকর। তার প্রভু শিবাজী, যিনি কখনো ভয় পাননি, ভয়কে তিনি সবসময় উপেক্ষা করেছেন, তাই তার গুপ্তচর হয়ে তিনি কি করে ভয় পেতে পারেন? তিনি সেই চিঠি পৌঁছাতে বদ্ধপরিকর, তাকে সেই চিঠি পৌঁছাতেই হবে। এবং এই বিপদকে তিনি মানতে পারেন না, বিপদকে মেনে তিনি থামতে পারেন না। যদি তার প্রাণও বিসর্জন দিতে হয় তিনি তা দিতেও রাজি আছেন, কিন্তু চিঠি তিনি পৌঁছিয়ে ছাড়বেন। গাছের ডালগুলি পড়ে যাচ্ছে, গাছ উপড়ে যাচ্ছে, তাও তিনি ভয় পাচ্ছেন না। এই ভয়ের মধ্যেও তিনি প্রতিজ্ঞা সাধনকেই যে জীবনের লক্ষ্য করেছেন, এটাই তার গল্প। এবং প্রশ্ন তোমাদের এখান থেকেই আসবে, যুবকের চরিত্র লেখো, কি চরিত্র পাইলা, যুবকের বেশভূষা লেখো, বিভিন্ন সংস্কৃত শ্লোক তুলে দেবে। ঠিক কি কি শ্লোক তুলে দিতে পারে আমি বলে দিচ্ছি। দিতে পারে ঠিক এরকম, শনে শনে হয়স্য, তারপর এরকমও দিতে পারে দধুয়মানা বৃক্ষ শাখা, প্রতিজ্ঞা সাধনম গ্রন্থের গল্প কথা লেখো। যাই দেখ, যেইভাবেই দেখ, আমি যা গল্পটি বললাম তোমরা এগুলা ঠিক একটু নিজের মতন বানায় টানায় লিখে দিবা, তোমাদের কাটবে না। আর দুইয়ের যে প্রশ্নগুলো আছে, দুইয়ের কিছু প্রশ্নের জন্য তোমাকে ওটা একটা বই পড়তে হবে। কারণ কি, ধরো লাইন তুলে দিল যে বৃক্ষগুলি কীরকম করছিল, ঘোড়ার নাল কীরকম হচ্ছিল, তারপর অম্বিকা দত্ত ব্যাসের পরিচয় দাও, শিবাজির পরিচয় দাও, ঠিক আছে, এইসব জিনিস বলতে পারে। তো সুতরাং তোমরা একটু বইটা পড়বে, আর বড় প্রশ্নের জন্য আমি যা বিষয়বস্তু বললাম এখান থেকেই হয়ে যাবে। এবার আমরা জানবো পদ্য ঋতুচর্যা সম্পর্কে। ঋতুচর্যা লিখেছেন বিখ্যাত আয়ুর্বেদাচার্য চরক। তার চরক সংহিতা গ্রন্থ রয়েছে। তিনি ছয়টি ঋতু সম্পর্কে বলেছেন এবং সেই ঋতুতে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, কি কি করলে মানবদেহ সুস্থ থাকবে সেই সম্পর্কেই বলে। আমরা আগে চরক সম্পর্কে জেনে নিই। চরক হলেন প্রাচীন ভারতের বিখ্যাত আয়ুর্বেদাচার্য। তিনি লিখেছেন চরক সংহিতা নামে একটি গ্রন্থ। এই গ্রন্থে তিনি আয়ুর্বেদ সম্পর্কে বলেছেন, মানুষের শরীরকে সুস্থ রাখা সম্পর্কে বলেছেন, গাছগাছড়া দিয়ে উপাচার করা সম্পর্কে বলেছেন এবং বিভিন্ন ঋতু সম্পর্কে বলেছেন। তিনি রোগ নিরাময় এবং আরোগ্য থাকার মহামূল্যবান তথ্য দিয়েছেন। তিনি আটটি স্থানের কথা বলেছেন: সূত্রস্থান, দুই নিদান স্থান, তিন বিমান স্থান, চার শরীরস্থান, পাঁচ ইন্দ্রিয় স্থান, ছয় চিকিৎসা স্থান, সাত কল্পস্থান, আট সিদ্ধস্থান। এটা তিনি চরক সংহিতা বর্ণনা করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, তাদের কার্যাবলী এবং অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধিত রোগ এবং সেই রোগ নিরাময়ের কথাও বর্ণনা করেছেন। এটা হচ্ছে চরক সংহিতা সম্পর্কে। যদি আসে তোমরা এটা লিখে দিবে। এবার আমরা ঋতুচর্যা সম্পর্কে আলোচনা করি। চরক সংহিতার তস্যাশীতীয় ষষ্ঠ অংশে রয়েছে ঋতুচর্যা নামক অংশ। এইখানে ছয়টি ঋতুর কথা বলা হয়েছে এবং ছয়টা ঋতুতে কি করতে হবে, কি করতে হবে না, কি কি খাইতে হবে, কি খাইতে হবে না এবং কি কি রোগ হতে পারে এবং সে রোগ নিরাময়ের উপায়ও বলে দেওয়া হয়েছে। এই ঋতুগুলি কি কি? প্রথম ঋতু হেমন্ত। এখানে কিন্তু গ্রীষ্ম বর্ষা শীতভাবে দেওয়া নাই, এখানে দেওয়া হয়েছে প্রথম ঋতু হেমন্ত, দ্বিতীয় ঋতু শিশির অর্থাৎ শীত, তৃতীয় ঋতু বসন্ত, চতুর্থ ঋতু গ্রীষ্ম, পঞ্চম ঋতু বর্ষা, ষষ্ঠ ঋতু শরৎ। এবার আমরা জানি কোন ঋতুতে কি কি করতে হবে এবং কি কি করতে হবে না। প্রথম ঋতু হেমন্ত। এই ঋতুতে দুগ্ধজাত দ্রব্য অর্থাৎ দুধের প্রোডাক্ট, তারপর ঘি, তেলজাত খাদ্য, নতুন চাল, গরম জল, এছাড়াও আখের রসের প্রোডাক্ট বা অর্থাৎ গুড় এগুলা খাইতে বলছে। এছাড়াও যেহেতু শীতকাল আসন্ন তাই কী কী করতে হবে না বলছে, ঠান্ডাজাত প্রোডাক্ট অর্থাৎ ঠান্ডা জিনিস খাইতে না বলছে, যেসব জিনিসে গ্যাস হয় সেই সব জিনিস খাইতে না বলছে, বায়ু উৎপাদনকারী, তোমরা লিখবা এইভাবে যে বায়ু উৎপাদনকারী খাদ্য খেতে না বলা হয়েছে। তারপর ছাতুর শরবত খেতে না বলা হয়েছে এবং এই সময় কম খাওয়ার বদলে বেশি করে খেতে বলা হয়েছে। এবার আমরা আসি দ্বিতীয় ঋতু শীত অর্থাৎ শিশির। এই সময় ঠান্ডা যেহেতু পড়তে থাকে তাই বাড়ির বাইরে বেশিক্ষণ বেরোতে না বলে এবং ঘরতে ঘরে থাকতেই শ্রেয় বলা হয়। যেহেতু শীত আসন্ন তাই হেমন্তর যে বিধিনিষেধগুলি রয়েছে সেগুলিকেই ফলো করতে বলে। টক, ঝাল, তেতো এবং বায়ু উৎপাদনকারী দ্রব্য অর্থাৎ গ্যাস, যেগুলাতে খাইলে গ্যাস হয় সেগুলা খাইতে না বলে, ঠান্ডা জাতীয় দ্রব্য খাইতে না বলে। এছাড়াও গরম এবং বায়ু শূন্য ঘরে বসবাস করতে বলে। এবার আমরা আসি বসন্ত ঋতুতে। শীতে যে মানুষের শরীরে সর্দি জমে থাকে, এই যে বসন্ত, এই যে এরকম সময় এরকম সময় এই যে গরম, হালকা হালকা গরম পড়তেছে, এই সময় কিন্তু আমাদের সর্দিগুলো বেরোতে শুরু করে, যার জন্যই শীত যখন যায় এবং বসন্ত যখন আসে সবার সর্দি লাগে, অনেকেরই সর্দি বের হয়ে যায়, ঠিক আছে, সর্দি লাগে, হালকা হালকা জ্বর হয়। এই সময় দেখবা খিদা কম পায়, দুপুরের দিকে কিন্তু ঘুম পায়, এরকম বলে যে দুপুরের দিকে কিন্তু ঘুমানো যাবে না, ঠিক আছে। এবং এই সময় কী কী খাইতে না বলে, ভারী খাইতে না বলে, রিচ খাবার খাইতে না বলে, খুব তেল মশলা জাতীয় খাবার খাইতে না বলে, টক জাতীয় খাদ্য খাইতে না বলে, তেলাক্ত জাতীয় খাদ্য খাইতে না বলে, মিষ্টি, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাদ্য খেতে না বলে। এবার আমরা আসি গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে যেহেতু প্রচণ্ড গরম পড়তে থাকে, শরীর থেকে ঘাম বেরোতে থাকে, এর জন্য পানীয় অর্থাৎ জল খেতে বেশি বলে, জল জাতীয় ফল খেতে বেশি বলে, দুধ, ঘি এবং শালি ধানের ভোজন অন্ন ভোজন করতে বলে, লবণযুক্ত, টক, ঝাঁঝালো, বেশি মশলাযুক্ত, হ্যাঁ, এগুলি খাবার খেতে না বলে এবং অতিরিক্ত ব্যায়াম করতে না বলে। এবার আমরা চলে আসি বর্ষাকালে। বর্ষাকালে বর্ষার বৃষ্টিতে যেহেতু একটু একটু ঠান্ডা ভাব থাকে, তাই এই সময় কিন্তু বায়ু উৎপাদনকারী খাবার, আবার সেই গ্যাস, মানে গ্যাসের প্রবলেম কিন্তু তখনও ছিল, এখনও সবার গ্যাসের প্রবলেম, তখনও কিন্তু গ্যাসের প্রবলেম ছিল, যার জন্য বায়ু উৎপাদনকারী খাবার খাইতে না বলে। এবং এই সময় একটু খিদা কম কম লাগে, তাই টক টক নোনতা তেল জাতীয় খাবার খেতে বলে। এইবার আসি শরৎ ঋতু সম্পর্কে। এই ঋতুকে লঘু শীত বলা হয়। আস্তে আস্তে শীতের দিকে আসতে থাকে, হেমন্তর পরে তারপর শীত আসে, এবং আমরা যেহেতু বর্ষার শীতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাই, এরকম শরতের শীতে আস্তে আস্তে আমাদের শরীরে কী হয়, পিত্ত জমতে শুরু করে। তাই এই সময় মিষ্টি এবং যেই খাবারটা সহজেই পচ মানে পাকস্থলীতে পচন হয়ে যায় সেই সব খাদ্য, তারপর হচ্ছে হালকা তেতো খাবার এবং পিত্ত প্রশমনকারী খাবার আমাদের খেতে বলা হয়। শরতের সময় সুনির্মল বস্ত্র এবং শ্বেত বস্ত্র পরিধান করতে বলা হয় এবং শরতের যে চাঁদের আলো, সেই চাঁদের আলোকে গায়ে মাখতে বলা হয়। এই ছিল তোমাদের ঋতুচর্যা সম্পর্কে আলোচনা। এবার আমাদের দৃশ্যকাব্য অর্থাৎ নাটক দানবীর কর্ণ। দানবীর কর্ণ মহাভারতের প্রেক্ষাপট থেকে নেওয়া হয়েছে।
কি হয়েছিল, মহাভারতের যে যুদ্ধ, সেই যুদ্ধে কর্ণ কৌরবদের পক্ষ নিয়েছিল এবং পাণ্ডবদের একটাই ভয় ছিল, তাদের যদি কেউ মারতে পারে সে একমাত্র কর্ণ। কর্ণ ছিল বীর যোদ্ধা এবং কর্ণকে মারা সম্ভব ছিল না। কারণ কি, তিনি কবচ কুণ্ডল নিয়ে জন্মেছিলেন, জন্ম থেকেই তার মধ্যে কবচ কুণ্ডল ছিল। সে যদি স্বেচ্ছায় মৃত্যু চায়, এছাড়া সেই কবচ কুণ্ডল যদি তার থেকে দূরে চলে যায় তাহলেই তার মৃত্যু সম্ভব। কর্ণ ছিল সূর্যের পুত্র। এবার পরের দিন যদি যুদ্ধ হয়, পাণ্ডবরা নিশ্চিত মরবে, আর অর্জুন তো মরবেই মরবে। এটা ইন্দ্র বুঝতে পারছিল। ইন্দ্রকে ছিল অর্জুনের পিতা, তাই নিজের ছেলেকে বাঁচানোর জন্য সে একটা ছল করলো। কি ছল করলো? সে ভিক্ষুক বেশে গেল কর্ণের কাছে এবং কিছু দাবি করলো, কারণ জানে যে কর্ণ দাতা কর্ণ, কর্ণ কখনো দান করতে পিছু হটতে পারে না। প্রথমেই যখন সে গেল কর্ণের কাছে, কর্ণ তাকে প্রণাম করলো এবং ইন্দ্র বেশি ভিক্ষুক তাকে দীর্ঘজীবী হও সেই আশীর্বাদ না দিয়ে বলল, তোমার কীর্তি সূর্যের মতন, চন্দ্রের মতন, হিমালয়ের মতন প্রতিষ্ঠা হোক। কারণ সে তো তার মৃত্যু কামনার জন্যই আসছিল। এইবার সে তাকে বলল যে তুমি মহত্তর দান করো, মহৎ দান করো। বলছে কি দান করব? বলে ঠিক আছে, তাহলে আমি আমার ঘোড়া দিচ্ছি। বলে ঘোড়া দিয়ে আমার কোনো কাজ হবে না। গরু দিচ্ছি, সম্পূর্ণ গরু। বলে গরুর দুধ শেষ হয়ে গেলে গরুও কোনো কাজের না। বলছে তাহলে আমি আমার হাতি দিচ্ছি, সে তো দন্তের মতন হাতি। বলছে না, আমি এই হাতি দিয়ে কি করব? বলছে তাহলে আমি আমার সমস্ত সোনা দানা হীরা মানিক সব দিয়ে দিচ্ছি। বলছে এটা দিয়েও আমার কোনো কাজ নাই, আমি তো সন্ন্যাসী। বলছে তাহলে আমি আমার মস্তক দিচ্ছি। বলে না, এটাও আমি নিব না। বলে তাহলে তুমি কি নিবা? বলে আমি নিতে চাই তোমার শরীরে যে কবচ কুণ্ডলটা আছে সেটা আমি নিতে চাই। কর্ণ একবার চিন্তা করলো যে এটা কি কৃষ্ণের ছলনা, কৃষ্ণ কি ছল করে আমার কাছে চাচ্ছে? সে তখন বললো ঠিক আছে, যা হচ্ছে হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। কিন্তু কর্ণের যে সারথি ছিল শল্য, সে তাকে বারবার মানা করছিল যে এটা দিয়েন না। কিন্তু কর্ণ বলল না, আমার কাছে দান চেয়েছে, আমি দিব না, এটা কোনোদিন হতে পারে? সে নিজের কবচ কুণ্ডল দিয়ে দিল এবং তারপর সে জানতে পারলো ইন্দ্র সে ছল করছে। শল্য বলল যে আমি আপনাকে বললাম যে এটা ইন্দ্র, এটা ছলনা হতে পারে, আপনি দিয়েন না। বলছে না, ও আমার কবচ কুণ্ডল নিচে ঠিকই, অনুতপ্ত ওই হবে। ইন্দ্র এর অনুতপ্ত হচ্ছিল, তার পরিবর্তে ইন্দ্র তাকে একটা অস্ত্র দিয়েছিল, বিমলা নামে অমোঘ অস্ত্র। বলেছিল এই অস্ত্র তিনি একবারই চালাতে পারবেন এবং একজন পাণ্ডবের উপর চালাতে পারবেন। এই ছিল দানবীর কর্ণ। এবার এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে শ্লোক তুলে তুলে, কি কি শ্লোক তুলতে পারে আমি একটু বলে দিচ্ছি। তস্মাত্তু ভয়ং পরিহত্য কিং নু খলং বশ্যামি, এটা দিতে পারে।
তারপর মহত্তন্ত্রা ভিক্ষা যাচে, মহৎ ভিক্ষা চাচ্ছে। মোহ ভোহ কর্ণ মহত্তন্ত্রা ভিক্ষা যাচে, ভুজঙ্গ জিহা চপলা নিপ্রস্বীয়। সেম যা দিবে, যেখান থেকে যা দিবে এই গল্পটা লিখে দিবা। এই ছিল সংস্কৃতের একটি সংক্ষিপ্ত ওয়ান শট ভিডিও। আশা করি এর দ্বারা তোমরা অল্প হলেও উপকৃত হবে। হ্যাঁ, সম্পূর্ণ আমি দিতে পারলাম না কারণ অনেক বড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের শেয়ার কিন্তু অনেক সত্যিই খুব জরুরি, তোমাদের সাপোর্ট খুবই দরকার। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।